আমাকে মামু ঠিক আছে, মামু হোল মারবো হন কিরম পারে। হোল মারলে কিন্তু এনে তামাম শক্তি লাগে, কিন্তু তামাম প্রেশার পড়ে। যদি মামু কেমন করে মারে একটু দিই, আমার খালি বারো সকালে তো নিচে আমার হোলটা অল্প দিও, মারো গতি দিয়ে দিলাম, আমি ভাত খামো। এই এক দুই ঘন্টা যাই মারুক মারতে থাক। আর আমারও আজকে মনে হয় এক দেড় ঘন্টা মারলে শেষ হয়ে যাবো। কেমন আমি না দেখি মামু রেডি হয়েছে, বিড়ি টানবার মেরে দেবো। ই ই করো, এই যে উক্কা টুক্কা যে খাইছো আগে হেন্ডা খেরো না, আঙ্গো আছে
পুরানা
না
একদম কাছে। আমি গা ই যে কি কয় যে হাদা টাদা আইনা দিমনি নালি খাও কি মিশা আইনা দিমনি হাউলি হতে আসাং করতে দাদার ওকা দিয়ে পিতলের এই বড় এ সব আছে না, বারান্দা গোনা থাকলে আমি বাইকের দিমনি দেখবা
আছে, নৈশা আছে, পিতল কামার কাছে নৈশা নাই,
নইসা তো বুঝি না।
তার মধ্যে এরকম ফিট থাকে।
ওটা আমার থাকুন না গাঙ্গ করতে কাঠের তো।
এত কারে গো, এত কারে খে, হ্যাঁ বাবা এত কারে খে,
ও চাকা চাকা ঘুরানো আগে, ওই চাকা ঘুরে না না চাকা এক ঘুরে না।
আমার তো হয় না,
আমি মাইরে দেখা দিই, আমি মাইরে দেখা দিই, ঠিক আছে। মামু যে এসে মারতে আবার আশা হয়ে গেছে গা, দেখে আমি মাইরে দেখা দিই অল্প অল্প টেনশন আবার দাও, আমি মাইরে দেখা দিই। এই যেরকম করে মার নেবো, গাছ যদি বেশি হয়েছে কথা নাই, এই বাসা বাসা করে মারবে ফেলে, আচ্ছা এই ফেলে মারবা, দুইবার করে মারবা এরকম করে, এরকম করে মারবা। তখন তুমি যদি একবার এই ফেলে ডাবিয়ে ধরো, এই ফেলে করে যাও তাহলে যাবো না, আবার এই যে ফেলে এই ফেলে যাও, দুইবার তিনবার করে মারবা। এই যে ফেলে কার যাতে থেকে খালি খালি স্যার বাড়া করে দিবা, খালি এরকম করে দিবে, তাহলে ছোট ছোট করে এই দানাবো তোমার।
ঠিক আছে।
মামু কিন্তু এই যে পুরো রেডি মারার দাম বাইরে দেখাই দিলাম একটা। ওকা আঙ্গবাতি আছে, এটা দাদা টানছে
দিনে মাস টানছে,
আগের দিনের, আর ওটা আর কি কি না আগে আমি সবাই দিমনি। ওকা খা আমার দেহার তার মানে খুব মানে ইচ্ছে, আমি খাম না, নিজে খাই না, খাই পারি না, কিন্তু ইন্টারেস্ট যেন মুরব্বীরা গপ্প টপ্প মারে যে ওকা টক্কা এরকম করে খাইতাম, বাড়াইতে বারোটা একটা তোমার গপ্প করছে হিন্দার কে যাবো।
আগের দিনে রাইতে এক বাড়তে
হম সব
এখানে
ওটা না তো গো ঘাস কি হবো।
আমরা যখন পানি করে
আমার
আমার আশাই হতেছে।
আমি পাতলার মধ্যে দিয়ে দিই হিসাবে দেখেন।
মামু কিন্তু অবশেষে পারে না, পাতলা মধ্যে যাবো।
এতে তাহলে ঘাসটা বেশি অল্প, উমর আবার কম ঘাস।
না না, মা কই হবে আবার, ঠিক আছে মা কই ফিরে হবো, কিন্তু এটা তুমি এই বুকের লেভেলে রাখবা, বুকের লেভেলে আতাটা, হ্যাঁ উঁচা করে রাখবা, হ্যাঁ তার বেশি নিচা করে দিবে এত বাইরে যাবো, মাটি বেশি ধরবো, দাহিয়া বানা। আজকের মধ্যে তো মা মারতে থাক এরকম পারে লবো।